বা আমাদের কোনো টাকা পয়সার কিন্তু অভাব নাই, জমি জমার কিন্তু অভাব নাই, পয়সা আছে, হার কিপটা গিরি ছেড়ে দাও। আমার বন্ধু বান্ধব সবাইকে দাওয়াত দিও আব্বা।
তুই কি বুঝবো বাবা, আমি জীবনে যত কষ্ট হয়ে কামাই করছি। আচ্ছা, তোর কথা রাখার চেষ্টা করবো।
যাও তাহলে সবাইকে দাওয়াত দাও গা। এবার কিন্তু গরু কেনা লাগবো।
আচ্ছা তাহলে আমি বাড়ির থেকে বাড়াইলাম, তুই দোয়া করিস।
ওই যে আমার স্বপন বন্ধুর বাপ এসতে আর কেপটে এসতে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি। শালা কি রোদ বাড়াইছে, ছাত্রীরও পুড়ে যাবো, নষ্ট হয়ে যাবো। ছাত্রী কানতলা রাখ।
তে কনে যেতেছেন চাচা?
যেতেছি রে বা আল্লাহ বিয়ার বাড়ি, ওই যে আমার বেটার বিয়া তো, বিয়াক দাওয়াত দিবার যেতে হি।
তে জুতা কানতালা নিছেন, ছাতি কানতা নিছেন, ব্যাপার কি?
বাবা জুতো হলো গতকালকে কিনছি, দুদুল কায়ে পিছলে ঘাটা, দুদুল গা জাতি পরে যায়, জুতা গাছ ছিঁড়ে যায়, সেজন্য জুতা কানতালা নিছি। আর হলো ছাতি হলো গা রোদ বেশি উঠছে, ছাতি রোদে থাকলে হ্যাঁ কালার নষ্ট হয়ে যাবো, এই জন্য হলো ছাতি এই কানতালা রাখছি।
বেটার বিয়ে আমাকে দাওয়াত দেন গো না, আমার বন্ধু হয়।
মানুষ তো মেলা দাওয়াত দেন একবো, তাহলে কি করা যায়? বেটা কইছে যে আর বন্ধু বান্ধব দাওয়াত দিবেন না, বেটার কথা তো রাহা নাকি। আচ্ছা বাবা যাইও, এলা বিয়া খেয়ে বেরিয়ে যাবে, এলা কিছু মিছু নিয়ে যাইও।
তাহলে চাচা কবে যামানি?
বাবা সামনে শুক্রবারে বিয়া, তুমি রবিবারের দিন আইসো, সকালবেলা আইসো।
শালা হার কেপ্টের ঘরে হার কিপটে, শুক্রবারে বিয়ে ও দেওয়ার করতে রবিবারে। আমিও চালাকি করে শুক্রবারে দাম।
আসসালামু আলাইকুম চাচা, কনে যান ফেরবা?
কে রে বা, ওই যে আমার বেটার বিয়া তো, বিয়ে বাড়ি যেতে দাওয়াত দিবেন নাকি?
চাচা তাহলে জুতা হাতে নিছেন কি আমি?
বাবা জুতা হাতে নিছি হলো গা, জুতা একদিন পর পর জুতা কেনা লাগে বুঝছো বাবা। এই ডায়াবেটিস হয়, শরীরে ওজন হয়ে গেছে বেশি, জুতা খালি ক্ষয় যায়, খালি ক্ষয় যায়। আর বিয়ার দিনকে আবার কি পরমু, অত টেহা ফুরান যাব, এত কষ্টে কামাই হরি, সেজন্য জুতা হাতে নিয়ে যেতে জুতা পরমু হলো বিয়ার দিনকে।
চাচা তা আমার বন্ধুর বিয়া, তাহলে আপনি আমাকে দাওয়াত দিবেন না? এ কি এবার দেখা যায় দেখেন সে।
কি জ্বালাত পড়লে বেটার এত বন্ধু, দাবাত তো দিবার কইছি না দিলি তো ফাটাফাটি নবে নি। যা দাবাত দিয়ে যায়। আচ্ছা শুক্রবার দিন বিয়া, পরের দিনকে যাইও।
বন্ধুর বাপ এত কিপটে, বন্ধুতে কিপটে না, খেলা হার কিপটের করে হার কিপটে। আচ্ছা চাচা জামানি তাহলে।
আমার হারকিপটা ফোন দিছি। হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আপনি আমার বাড়িতে আসতে হ্যাঁ আসেন, সমস্যা নাই। আচ্ছা আমার বিয়ে যে হারকেপ্টার হারকেপ্টে এই বিয়ে আমার বাড়িতে আসতেছে, কি বান কাণ্ড কাণ্ড করে বুঝছা।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই। আপনার ব্যাপার কি? আপনি জুতা গানতলা নিয়েছেন, ছাতি গানতলা নিয়েছেন, রোদের মধ্যে ছাতি ফুটে আসবে, আমার মান সম্মান থাকে।
বিয়াই ওই দুঃখের খুঁড়ি তার দিয়েন না। আমার এই জুতা একদিন পর পরই কেনা লাগে। আমি কাবু হয়ে আগে আসছিলাম হলো 35 কেজি ওজন, এখন কাবু হয়ে শরীর দেখতে না হুকে গেছে, এখন 120 কেজি ওজন হয়েছে। হয়ে এই প্রতিদিন জুতা পাল্টান লাগে, আগের দিন কিনি পরের দিনই জুতা খাওয়া আসে। আর বেটার হলো বিয়া, তাহলে বিয়ার দিনটা কি পরবো, সেই জন্য জুতা কানতলা নিছি। ছাতি এই রোদের মধ্যে কষ্ট আসলাম, তাও একটু ছাতির দাম কত, যত কষ্ট করে কামাই হরি এই ছাতি দুর্গা রোদে জ্বলে যায়, ছাতি আমি মুখ বাহারও যাবো, এই জন্য ছাতি হলো গা এই কানতলা নিয়ে আসি, তাতে নতুন থাকে।
আপনার সব আবার গেল না, হারকেপটা আসলে হারকেপটা থেকে গেলা।
বিয়াই আসি হলো গা কি কাণ্ড নিয়া, শুক্রবার দিন আমার বেটার বিয়া, আনলো গা আমার মিয়ার হসুর হলো আপনি দাওয়াত না দিলে কি চলে, সেই জন্য আসি আপনি দাওয়াত দিবেন না গা, আপনার পরিবারের সবাই ইনশাল্লাহ শুক্রবার দিন আসবেন।
ইনশাল্লাহ বিয়াই পরিবার নিয়ে সহ যামুনি। আপনি গরুই কিনবেন নাকি মুরগি ছাও কিনে বিয়া পাড়ি দিবেন? স্বভাব।
বিয়াই এবার তো নিয়ত করছি তাহলে বড় ধরনের একটু গরু মুরুই কিনমু, তা বাড়ির জ্বালা চিন্তা ভাবনা হরিয়া যেরো ভালো হয় আপনার বিয়া না বুদ্ধি পরামর্শ হরিয়া দেখা যাক, তো আপনারা আসেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আসমুনি।
বিয়াই আমার মাত্র একটু পোলা, আপনাকে সবাইকে দাওয়াত দিলাম, মেলা পোলার বন্ধু বান্ধব দাওয়াত দিছি, একটু মাত্র পোলা, এলা বেশি বেশি হয়ে দামি জিনিস হেলামি তেলা নিয়ে যান বিয়া। ইনশাল্লাহ চলে গেলাম, আসেন।
আমার বিয়াই যে হারকেপ্টার হারকেপ্টে বড় গরু কিনবো, যে হারকেপ্টার হারকেপ্টে শুক্রবার দিয়ে তো দাওয়াত মিস করে দেবো, এবার যামু যাইয়া গোষ্ঠী উদ্দা যামু, শালা পাল্টা থেকে গিফট নিয়ে যামু।
আজকে রোদের তাপমাত্রা বেড়ে গেছে রে।
তাপমাত্রা।
হ্যাঁ
ওই যে আমার বন্ধু বাপ আসতেছে, আরে আর কিপটে কিপটে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে চাচা, কোন যেতেছেন?
বেচারা ওলোগা যাইতে হি বাজারে, শুক্রবারে বেটার বিয়া তো, সেজন্য বাজার হইবা যেতেছি।
চাচা তাহলে হুন্ডা ঠেলে নিয়ে যান।
বাবা, বেটার বিয়ে কত টাকা খরচা পাতি হতে হে, হুন্ডা ফেলে নিয়ে হইতে গুরুগা চাইলা যায়, হুন্ডার তেল ফুরালি তো আরো খরচা বেড়ে যাবে, এই জন্য হুন্ডা ঠেলে নিয়ে।
তে আপনার বেটার বিয়ে, আপনার বেটা আমাদের বন্ধু, আমাদের দাওয়াত দিবেন না?
দাবাত কি দিমবর বাপু, যে কষ্টের কামাই, এতদিন ধরে কষ্ট কামাই হয়ে এই বিয়াত কত টাকা খরচা, কত মালাক দাওয়াত দিলাম, বেটার বন্ধু দেখতে দেখতে তখন আমি পাগল হয়ে যেতেছি। যাই হোক, শুক্রবারে বিয়া দাওয়াত থাকলো, এলা খালি হাতে যান যাও না, এলা কিছু মিছু নিয়ে যায়।
হার কিপটা দেখছি, এবার হার কিপটা দেখি নাই, দাবাত যে দিল কি বানি খিলে। আসসালামু আলাইকুম।
বাবাজি ভালো আছে?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম বিয়াই। ও আচ্ছা, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে ভালো আছেন বিয়ে? বাবা এই গিফট গুলা রাখো।
আল্লাহর বিয়াই যে হারকিপটে হারকিপটে কত বড় পাল্লা সরাইছে, না জানি কত বস্তু আনছে।
তাহলে একবার পেলে দেখো, পেল্লার মধ্যে কি আছে।
বিয়ে মনে ভালো হয়ে গেছে হারকিপটে বিয়ে। বিয়াই দে তরকারি কালার কেওয়া কিরকম কালার দেই।
বহুত খরচা হয়ে আনছি দেখেন।
আল্লাহর বিয়ে হারকিপটা হারকিপটে স্বভাবটা আর পাল্টাইলো না।
আসলে বিয়ে তোর ভালো না।
আমার তো অমান হইল, বন্ধুগণ নিয়ে আসি হ্যাঁ করে অমান হইলো, হ্যাঁ আবার সামনে মুখ দেওয়ার মুখ।
কি করন যাবো, তোর বিয়ে হইলো কেপটা সুদা দাবাত দেয়া নিয়ে এসেছিস তুই।
তোর তো মন হরে হরেই বন্ধু বান্ধব হাতে এসে হাগু সামনে না কাম।
আল্লাহর হারকিপটে হারকিপটে থেকে গেল, আবার পাল্টাইলো না।
আমরা তো আসলাম না তোর জন্য তো।
ওটা নিয়ে আসি এই করবেন নিগা, এই খাবেন নিগা, দুই পিস গোস্ত পাইলে
আগে জানলে গিফটই নিয়ে আসতাম না, জানোস।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা একটু হাসাহাসি বিনোদন বানাইলাম।
আপনারা বিনোদন বানানোর উদ্দেশ্যই যে আপনারা আত্মীয় স্বজন যা করেন, বিয়ে শাদী দেন, সবাই দেখে শুনে আত্মীয় কেমন শুনে মিলে আত্মীয় করবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে বলে দেবেন। আর আমাদের ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। খুব বড় মনের আশা নিয়ে আপনাদের সামনে এত বড় একটা ভিডিও বানাইলাম।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের সবাই সাথে পাশে থাকেন।
আমাদের ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই আপনারা ফলো দিবেন, দিয়ে আমাদের পাশে থাকবেন।